আজকের গল্পটি মনিরামপুরের গল্প। গল্পটি সত্যি একটি ঘটনা। ভূতের পথিক। হারুন ভাই মনিরামপুরের এক বেসরকারি প্রতিষ্ঠানে পিয়নের চাকরি করতেন। গ্রামের বাড়ি থেকে অফিস অনেক দূরে হওয়ায় প্রতিদিন বাইসাইকেল চালিয়ে আসা যাওয়া করতেন। কাজ শেষ করে ফিরতে ফিরতে প্রায়ই গভীর রাত হয়ে যেত। অফিস থেকে বাড়ি ফেরার একমাত্র রাস্তা ছিল একটি পুরনো নির্জন পথ। গ্রামবাসীরা বলত, সেই রাস্তায় নাকি একসময় ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটেছিল। বহু বছর আগে এক ব্যক্তি রাতে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তার সামনের রাস্তা কুয়াশায় ঢেকে যায়, আর তারপরই একটি ট্রাক এসে তাকে চাপা দিয়ে চলে যায়। তখন কেউ তাকে সাহায্য করতে পারেনি। সেদিন রাতেই সেই ব্যক্তি মারা যান। তারপর থেকে মানুষ বলত, ওই রাস্তায় মাঝে মধ্যে অদ্ভুত ঘটনা ঘটে, বাতাসে চাপা কান্নার শব্দ ভাসে, কিংবা কেউ একজন রাস্তার পাশে দাঁড়িয়ে হাত তুলে যেন লিফট চাইছে। হারুন ভাই এসব কথায় বিশ্বাস করতেন না। তিনি মনে করতেন এসব মানুষের কল্পনা। কিন্তু একদিন রাতে অফিস থেকে দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটা তখন রাত বারোটা ছুঁই ছুঁই। সাইকেলে উঠে দ্রুত বাড়ির পথে রওনা দিলেন। চারপাশ নিস্তব্ধ, শুধু তার সাইকেলের চেইনের শব্দ শোনা যাচ্ছে। রাস্তার এক জায়গায় এসে হঠাৎ বাতাসটা যেন ঠান্ডা হয়ে গেল। মনে হল কেউ একজন ফিস ফিস করে কিছু বলছে, কিন্তু কোনো মানুষ চোখে পড়ল না। একটু এগিয়ে যেতেই দেখতে পেলেন রাস্তার পাশে এক লোক দাঁড়িয়ে আছে, একদম সাদা পোশাক পরা, মুখে বিষাদময় অভিব্যক্তি। লোকটি হাত তুলে তাকে থামার সংকেত দিলেন। হারুন ভাই প্রথমে ভেবেছিলেন কোনো সাধারণ পথচারী হবে, কিন্তু যখন তার মুখের দিকে ভালো করে তাকালেন, দেখলেন লোকটির চোখ নেই, শুধু দুইটা কালো গর্তের মতো জায়গা। গা শিউরে উঠল তার। ভয় পেয়েও তিনি সাইকেলের গতি বাড়িয়ে দিলেন। কিন্তু যত দ্রুতই তিনি সাইকেল চালান না কেন, মনে হল কেউ তাকে অনুসরণ করছে। পেছনে তাকানোর সাহস পেলেন না। কেবল অনুভব করলেন বাতাসে যেন কারো নিঃশ্বাস মিশে আছে, কেউ ঠিক তার কানের কাছে ফিস ফিস করছে, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। হঠাৎই সাইকেলের চাকা বন্ধ হয়ে গেল, যেন কেউ শক্ত করে ধরে রেখেছে। হারুন ভাই তখন ভয়ে চিৎকার করে উঠলেন, আর ঠিক তখনই রাস্তার পাশের ঝোপের মধ্যে ধপাস করে একটা শব্দ হল, যেন কিছু একটা সরে গেল। তিনি সাহস করে পেছনে তাকালেন। রাস্তা একদম ফাঁকা, কেউ নেই। কিন্তু বাতাসে তখনও একটা অদ্ভুত শীতলতা, যেন কেউ এখনও তাকে দেখছে। সেদিন থেকে হারুন ভাই সেই রাস্তা দিয়ে আর কখনো রাতের বেলা বাড়ি ফেরেননি। গ্রামের মানুষ এখনও বলে, মাঝরাতে কেউ যদি সেই পথে যায়, সে হয়তো দেখতে পাবে এক সাদা পোশাকের লোক রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, হাত তুলে ইশারা করছে।
কিন্তু তার চোখ নেই। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। যাতে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর না লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।